ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খান বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের জন্য আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সকলকে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে বিজয়ী করতে হবে। ঢাকা-১৯ বিএনপির ঘাঁটি উল্লেখ করে তিনি আরও বলেন, ইনশাআল্লাহ আগামী জাতীয় নির্বাচনে ঢাকা-১৯ আসনে বিএনপি বিপুল ভোটে জয়লাভ করবে। ২৪ নভেম্বর সোমবার দুপুর ১২টায় ঢাকা-১৯ আসনে ধানের শীষের পক্ষে ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খানের নেতৃত্বে অনুষ্ঠিত বর্ণাঢ্য র‍্যালি পূর্ব সমাবেশে তিনি বক্তব্য রাখছিলেন। আশুলিয়ার নন্দন পার্কের সামনে থেকে শুরু হয়ে র‍্যালিটি সাভার ব্যাংক টাউনে গিয়ে শেষ হয়। র‍্যালিতে অংশ নেওয়া নেতাকর্মীরা এ সময় বিভিন্ন আকর্ষণীয় সাজসজ্জার সাথে আনন্দঘন পরিবেশে জনগণকে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে নানা স্লোগান দিতে থাকেন। র‍্যালিতে প্রায় ৫,০০০ মোটরসাইকেল সহ শত শত প্রাইভেট কার, মাইক্রোবাস ও পিকআপ নিয়ে নেতাকর্মীরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেন। মোহাম্মদ আসিফুজ্জামান আসিফের তথ্যচিত্রে প্রতিবেদন।
যে আমাদের জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতীক ধানের শীষ, সেই ধানের শীষের প্রতীকের আজকে একটি প্রচারণার অংশ হিসেবে আজকে আমাদের এই র্যালিটা অনুষ্ঠিত হয়েছে। বিএনপি সর্ববৃহৎ দল, এই দলের নেতৃত্বে আছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী দিনের ভবিষ্যৎ জনাব তারেক রহমান। তাদের ডাকে, তাদের প্রতি ভালোবাসায় আজকে এই স্বতঃস্ফূর্তভাবে ধানের শীষের প্রচারণার অংশ হিসেবে সকলে স্বতঃস্ফূর্তভাবে এই সাভার আশুলিয়ার জনগণ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আজকের এই সব একটি সফল র্যালি করতে আমরা সক্ষম হয়েছি। আমরা একটাই ভাবি, একটাই চিন্তা, আমরা এই ঢাকা-১৯কে দলের প্রতি আস্থা এবং আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের প্রতি আস্থা রেখে তাদের সিদ্ধান্তে আমরা সকলে ঐক্যবদ্ধ এবং আগামী দিনে এই আসনটিকে আমরা সকলে একসাথে কাজ করে ধানের শীষে বিপুল ভোটে বিজয়ী করে আমরা এই দেশনেত্রী বেগম খালেদা এবং তারেক রহমানকে উপহার দেব। এবং